রেতে পানি নাই পাতা কেন বাসে, যার সাথে কথা নাহি সে কেন হাসে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দরজা গেলাম বাঘের বাচ্চা হারিয়ে গেল বনে, অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকে দারুণ একটা দৃশ্য আপনাদের দেখাবো।
হাতে নাই আংটি মনে নাই শান্তি, বারবার মনে পড়ে পিয়া তোমার নামটি।
আমাদের কৃষক ভাইয়েরা কিভাবে ধান কাটে দেখতে পাচ্ছেন। এখন ধান কাটার ধুম পড়ে গেছে, ধান কাটার মৌসুম। মাঠে
তালে ধরে তাল গাছ ধরে শুধু, বুঝু লাগে ছেলেদের মধু।
ধান পেকে পড়ে আছে। আমাদের এই কৃষক ভাইয়েরা কাটা শুরু করেছেন। আর এই গানের সুরে সুরে মনে আনন্দে ধান কাটতেছেন, দেখতে পাচ্ছেন।
একটা দুটি গাল শুধু লাল, আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল। তো গান মন কি কয়?
কি খুব কষ্ট ধান কাটা?
এ ধান কাটা গরম মরম নাই তো এখন, দিন ছোট দিন, কাম হরা একটু আরামি এখন।
গরম না? একটু আরাম আছে, তারপরও
তাও পড়া ধান তো কাটা যায় না।
ধান পড়ে গেছে, তাই একটু কাটতে কষ্ট হচ্ছে।
ধান তো কহ পড়ে গেছে, ফলন হইল না তো এবার খুব কষ্ট হয় না, ধান খারাপ, ধান পড়ে যায় খারাপ।
ভালো হয় নাই? আচ্ছা আচ্ছা, তারপর তো ধান কাটার পরে ঘরে উঠবে, নতুন ধানের ভাত খাবা, মনে একটা আনন্দ আছে না? মনে খুশি আছে তো নাকি?
তা মনে তো আনন্দ খুশি ফুল ভালো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কথা শুনলাম কৃষক ভাই থেকে যে নতুন ধান ভালো হয় নাই, তারপরে মনে আনন্দে ধান কাটতেছে, ঘরে যাবে, নতুন ধানের ভাত খাবে, মনে একটা খুশি আনন্দ আমরা শুনলাম। তো আর একটা যদি গান শোনাইতো আমারে দর্শকের উদ্দেশ্যে, একটা সুন্দর একটা গান।
গান মানে ভালো লাগছে না,
আসলে খুবই পরিশ্রমের কাজ, তারপরে মাঝে আমাদের মনের খুশি গান শোনাচ্ছে। আচ্ছা ধরো আর একটা ধরে।
সে গান একটা মুহূর্ত হরি, তারপরে তো গান কয়া লাগবি।
তাই
আর এই আইহু লাগলি পারে কোনো গান কয়া যায়? নীরবে বসে ঠরে ঠান্ডা মাথায় ওই গান কয়া লাগবি।
আচ্ছা, ধান কাটার কষ্টে গান গাইতে কষ্ট হচ্ছে তো, তারপরেও কিন্তু আমাদের গান শোনাবে। ঠিক আছে, লাস্ট একটা গান শোনাও, আমরা শুনে টুনে যাই।
পারবো না।
আচ্ছা, কৃষক ভাই খুবই ক্লান্ত, তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।